এখানে আমি দুইজনের জন্য coffee বানাবো, তাই এখানে আমি দুই চামচ coffee দিয়ে নিচ্ছি। আমি যেভাবে coffee বানাই আসলে সেভাবে আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে কি coffee? এটা হচ্ছে পাওয়ার ক্যাফে গোল্ড coffee, এটা প্রায় শেষের দিকে। তো এখানে আমি চিনি দিব, দুই চামচ চিনি দিয়ে নিব। চিনির পরিমাণটা আরেকটু বাড়াতে হবে, তিন চামচ চিনি দিলাম। আর এখানে আগে আমি কুসুম গরম পানি দিয়ে নিচ্ছি, পানিটা গরম হয়ে আসবে, তারপর আমি এটা এখানে ঢেলে নিব। তো এখানে আমি এখন একটুখানি পানি ঢেলে নিচ্ছি। যেহেতু আমার বাসায় coffee মেকার নেই, সো আমি কিভাবে কফিটা রেডি করি আপনারা দেখতে থাকুন। এটাকে গরম করে নিব। এখানে আমি দুইজনের জন্য coffee বানাচ্ছি, সো দুধটাকে সুন্দর মতো গরম করে নিচ্ছি। আর এইদিকে যে আমি কফিটা ঢেলে নিলাম, জাস্ট এটাকে আমি এখন সুন্দরভাবে এভাবে যতক্ষণ আমার ধৈর্য কুলায় আর কি ততক্ষণ সুন্দরভাবে নাড়তে থাকবো। আসলে যাদের বাসায় coffee মেকার নাই তারা চাইলেই আমার মতো করে এভাবে করে সুন্দর করে চামচের সাহায্যে এভাবে সুন্দরভাবে নাড়তে থাকবেন, তাতে একটা ফ্লাফি ভাব চলে আসবে। আসলে কিছুদিন যাবত আমি বেশি পরিমাণে coffee খাচ্ছি, coffee খেতে বেশ ভালো লাগছে, কারণ ওয়েদার ডিমান্ড। আর আমি আর আমার ছোট বোন মিলে এখন কফিটা খাবো। তো যেহেতু দুইজন খাবো, তো বড় একটা মগেই coffee বানাতে নিয়েছি। এখন একসাথে coffee বানিয়ে তারপর আলাদা করে কাপে ঢেলে নেবো আর কি। আমার বোন মজা করে যে রেস্টুরেন্টের স্টাইলে দেখাচ্ছে, কিন্তু এই যে স্টাইলে দেখাতে যে সে যে চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে ফেলছে সেটা সে বুঝতেই পারছে না। যে এরকম করে আপনার গায়ে যতক্ষণ ধরে শক্তি থাকবে এভাবে নাড়তে থাকবেন, তাতে সুন্দর মতো coffee মেকারের মতোই কিন্তু সুন্দর একটা ফ্লাফি ভাব চলে আসবে। তো এভাবে নাড়তে থাকবে। এদিকে এইদিকে তো দুধটাও হয়ে এসেছে প্রায়, আর আমার এই যে কফিটাও হয়ে যাচ্ছে। জাস্ট সুন্দর করে ভাবে এভাবে ঘন, যতক্ষণ পর্যন্ত ঘন না হয়েছে কফিটা এরকম উপর দিকে একদম ফ্লাফি ভাব না আসছে ততক্ষণ পর্যন্ত আপনারা এভাবে কফিটাকে নাড়তে থাকবেন, তাহলে coffee মেকারের মতোই কিন্তু টেস্টটা পাবেন। এই যে দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে ওয়াও, জাস্ট রেস্টুরেন্টের স্টাইলে করেই কিন্তু বাসায় এভাবে হাতে বানিয়ে coffee খেতে পারেন। দেখেন কতটা সুন্দর হয়েছে, কতটা ফ্লাফি ভাব চলে এসেছে। জাস্ট লুক। চাইলে এই তো উপরে একটু coffee হালকা ছিটিয়ে দিতে পারেন, তাতে পরিপূর্ণ একদম রেস্টুরেন্টের ফ্লেভারটাই পাবেন।
দেখে বুঝতে পারছেন কতটা ইয়াম্মি হয়েছে, মানে ইয়াম্মি লাগছে একদম রেস্টুরেন্টের মতো করে। বাসায় চাইলেও coffee মেকার ছাড়া, উইদাউট coffee মেকার আমরা এভাবে coffee বানাতে পারি। সবাইকে coffee খাওয়ার আমন্ত্রণ জানাচ্ছি, সবাই চলে আসেন আমাদের বাসায় coffee খাওয়ার জন্য। আমার হাতের এরকম মজাদার coffee কার কার খেতে ইচ্ছে করছে প্লিজ কমেন্ট করে জানাবেন। তো আজকের সকালটা আমার রান্নাঘর থেকে আর coffee খাওয়া থেকেই শুরু হয়েছে। coffee বানাতে বানাতে কিন্তু আমি ইন্ট্রোটা নিতেই ভুলে গিয়েছি, সো প্লিজ গাইস কেউ কিছু মনে করবেন না। আসসালামু আলাইকুম, গুড মর্নিং, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের সকালটা আমার শুরু হয়েছে সুন্দর এক কাপ ধোয়া ওঠা coffee দিয়ে। একদম রেস্টুরেন্টের স্টাইলে আমি কফিটাকে বানিয়েছি। মগটা যদি আরও সুন্দর হতো তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগতো, আরও বেশি লোভনীয় মনে হতো। তো যাই হোক, আমি কিভাবে কফিটা বানাচ্ছি পুরো প্রসেস কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। I hope যাদের বাসায় coffee মেকার নাই, আমার মতো করে এরকম রেস্টুরেন্টের স্টাইলে চাইলেই coffee বানাতে পারেন। আর এখন আমি এই কফিটা এনজয় করব কোথায় জানেন? আমার সুন্দর belcony বাগানে, যেটা যারা আমার রেগুলার ভিডিও দেখে তারা সবাই জানে। সো প্লিজ কথা না বাড়িয়ে চলুন চলে যাই আমি আমার সুন্দর belcony তে। এই তো চলে এসেছি আমি আমার সুন্দর belcony বাগানে, আপনাদের সাথে শেয়ার করছি আমি আমার সুন্দর ধোয়াটা এক কাপ coffee. সো গাইস, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো সবাই আসুন আমরা একসাথে belcony তে বসে coffee খাই আর এই সুন্দর প্রকৃতিটা আমরা অনেক বেশি এনজয় করি। সো এই তো আমি এখন coffee খেয়ে বাসার আদার্স কাজগুলো করে নিব, যাতে একটু এনার্জিটা বেশি পাওয়া যায়, ঠিক আছে? কেতলিটা বেশ কিছুদিন ধরে রান্নাঘরে ছিল, এটা কোনো কাজেই দিচ্ছিল না। তো এটা আমি এখন সুন্দর করে গতকালকে খালার কাছ থেকে পরিষ্কার করে নিয়েছি। আর তাও ভিতরে যে একটু আয়রন আয়রন আছে, আসলে অনেক চেষ্টা করার পর এভাবে উঠাতে পারিনি, কিছু জায়গায় আছে। তো যাই হোক, এটা আমি এখন শোকেজের মধ্যে উঠায় রাখবো। আর কেতলির এই পার্টটা আমি সুন্দর করে একটু ভেজা কাপড় দিয়ে মুছিয়ে নিচ্ছি। তারপরে এটা এখানে সেট আপ করে দিব, দিয়ে এটা এখন শোকেজে উঠিয়ে রাখবো। আর ডাইনিং টেবিলটা আমাদের প্রত্যেক দিনই একটু করে পরিষ্কার করতে হয়। আসলে একটু করে পরিষ্কার না করলে দেখা যায় ডাইনিং টেবিলে ধুলাবালি পড়ে, আর এখানে খাবারে অবশ্যই ময়লা পড়বে যদি ডাইনিং টেবিলটা সুন্দর মতো পরিষ্কার করা না হয়। তো আমি একটু সামান্য পানি আর একটু ভিম লিকুইড দিয়ে হালকা করে এখানে পরিষ্কার করে নিচ্ছি। আসলে কালকে তাফসিরের বাবা ফল নিয়ে এসেছে, সেটা এখন আমার বাস্কেটে উঠানোই হয়নি। তো আমি এটা এখন সুন্দর করে ক্লিন করে নিচ্ছি।
আসলে একটা দিন যদি পরিষ্কার না করা হয় তাহলেই কেমন জানি সব কিছু নোংরা হয়ে যায়, ধুলাবালি পড়ে। তো বাসাটাকে একটু সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নিচ্ছি, সব কিছু উপর সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। আর এই তো ক্লিন করে নেওয়া আমার হয়ে গিয়েছে, সুন্দর হয়ে গেছে, সুন্দর পরিষ্কার লাগছে। আর এটা তো আমি উঠিয়েই রাখবো। আসলে সকালবেলা এক কাপ coffee খাওয়ার পর যেন আমার কাজের এনার্জি লেভেলটা বেড়ে গেছে। যারা কাজে অলসতা করেন তাহলে তারা সকালে এক কাপ চা অথবা coffee খাবেন, দেখবেন এনার্জি লেভেলটা বেড়ে যাবে। আর এই যে দেখেন আমার ছেলে তো চিৎকার করছে। তো আমি এটা এখন সুন্দর মতো আমার শোকে মানে শোকেজে রেখে দিব। তো এখানে আমার যেগুলা জিনিস প্রয়োজন পড়ে না সেগুলো আমি আর কি উঠিয়ে রাখি। তো এখানে আমার এই জায়গাটা ফাঁকা পড়ে আছে, তো ভাবছি এখানে কেতলিটা রেখে দিব সুন্দর করে। আসলে এই বক্সগুলো আমি অনেক আগে উঠিয়ে রেখেছি, প্রয়োজন ছিল না। আসলে বাইরে রাখলে দেখা যায় তেলা পোকা, তারপরে অন্যান্য আরো পোকার উপদ্রব বেড়ে যায়, যার কারণে আমি এগুলা সুন্দর করে উঠিয়ে রেখেছি। আর এখানে আমি কেতলিটাকেও সুন্দর করে সেট আপ করে নিয়েছি। এইখানে আমার ও এইখানে আমার মাজনি ছিল, আসলে মাজনি আর একটা আছে, তো ভাবলাম এগুলা সব এখানেই উঠিয়ে রাখি। আসলে একটা কাজ করতে গেলে দেখা যায় আরেকটা পড়ে যায়। তো বক্সগুলোকে এ পাশে করে, আর মাজনিটা জাস্ট আর একটা আছে, সব শেষ হয়ে গেছে। এইটার আমি শোকেজের পাল্লাটা লাগিয়ে দিব। এটা হচ্ছে আমার শোকেজের নিচের পার্ট। আসলে নিচে অনেকটা জায়গা, এ পাশেও অনেক বেশি জায়গা। আমার তেমন একটা সিরামিকের জিনিসপত্র খুব কম, কিন্তু নিচে আমি অনেক কিছুই রাখতে পারি। মানে ছোটোখাটো সংসারের জন্য আমার মনে হয় এতটুকুই যথেষ্ট। আমি এই অ্যাঙ্গেল আমার শোকেসটা দেখতে যাচ্ছি। আগের অনেক ভিডিওতে অনেক আপুরা দেখতে চেয়েছিল। এটা হচ্ছে রিগালের। আসলে আমার সব ফার্নিচার ম্যাক্সিমামই রিগালের। তো আমাদের যেহেতু ছোট family, যার কারণে আমি সব কিছুই চেষ্টা করি ছোটোখাটোভাবে, মানে সিম্পলের মধ্যেই নেওয়ার। তো এই তো এখন সব কিছু ক্লিন করে রান্নাতে চলে যাব। ফলমূল দেখা যায় বেশি তাড়াতাড়ি খাই, তাই আমি অল্প অল্প করে আনতে বলি, কারণ বেশি আনলে দেখা যায় নষ্ট হয়ে যায়। সো অল্প করে আনলে আবার শেষ হয়ে গেলে আবার যাতে আনাতে পারি, যার কারণে আমি অল্প অল্প করে আনার চেষ্টা করি। তো যাই হোক, সুন্দর করে সব কিছু ক্লিন করে নিলাম, বাসা পরিপাটি করে গুছিয়ে নিয়ে এবার আমি আমার রান্নার কাজে চলে যাব। কি রান্না করব সেগুলা তো ভিডিওতে থাকছেই, পুরো ভিডিও জুড়ে আমার প্রিয় আপু ভাইরা আমার সাথেই থাকবেন। আর যেটা অ্যাজ ইউজুয়াল বলে থাকি, প্লিজ একটা লাইক দেওয়ার চেষ্টা করবেন। ভিডিওতে ভিউজ নাই, লাইকের পরিমাণ অনেক কম। সবার ভিডিও এত পরিমাণ দেখার চেষ্টা করি, কেন জানি না আমার ভিডিওতে এত পরিমাণ ভিউজ কম, মানে লাইকের সংখ্যাও কম, ভিউজ কম। আমার মনে হয় গড়ে আমি ছয় সাতশো জনের ভিডিও দেখার চেষ্টা করি, কিন্তু দেখা যায় আমার ভিডিওতে তিনশো ভিউজও কোনো মতে আর কি ঠেলে হয়ে যায়, তাও হয়ও না। তো যাই হোক, আশা করি আমার প্রিয় আপু ভাইয়ারা ব্যাপারটা বুঝবে এবং ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমার শেয়ারের কাজ করবে। সো প্লিজ কাইন্ডলি ছোট্ট করে একটা লাইক দিবেন। বাসায় কাজ করতে করতে দেখি বাইরে বৃষ্টি হচ্ছে, এত ভালো লাগছে, কারণ কয়েকদিন ধরে এত পরিমাণ গরম পড়ছে, তো একটু বৃষ্টি যেন একটু মানে কি বলবো শান্তি এনে দিচ্ছে। অনেক বেশি ভালো লাগছে বৃষ্টি হওয়াতে, অনেক খুশি খুশি ভাব। ভাবছি আজকে খিচুড়ি রান্না করব। গরমে আসলে খিচুড়ি খেতে ভালো লাগে না। তো যাই হোক, বৃষ্টিটা হয়ে অনেক বেশি ভালো লাগছে, অনেক সুন্দর বাতাস, খুব ভালো লাগছে। এত সুন্দর বৃষ্টি হচ্ছে কি বলবো, লোভ সামলাতে পারছি না। লোভ সামলাতে না পেরে belcony তে এসেছি, গায়ে অনেকটা পানির মানে ঝাটকা এসে লাগছে, এত বেশি ভালো লাগছে। আর হাতটা বাড়িয়ে দিয়েছি ভেজার জন্য, আসলে দুধের স্বাদ আর কি খুলে মেটাচ্ছি। ওয়াও, এত সুন্দর বৃষ্টি আর এত সুন্দর ঠান্ডা বাতাস, কি বলবো, পরিবেশটাই অন্যরকম। অনেক অনেক মানে ভালো লাগা কাজ করছে। তাপসির ঘুমিয়ে থাকলে আমি শিওর আমি বৃষ্টিতে গিয়ে ভিজতাম, বাট তাপসির জেগে আছে, ওকে রেখে তো যেতে পারবো না। তাই তো belcony তে এসেছি, হাতটা বাড়িয়ে দিচ্ছি বৃষ্টিতে একটুখানি মানে ভেজার জন্য। যেহেতু দুপুর পর্যন্ত রান্না করা ছিল, তাই এই তো সন্ধ্যার পর রান্না করতে এসেছি। আর এই তো মুরগির মাংস রান্না করতেছি, আর ভাবছি খিচুড়ি রান্না করা যায় কিনা, তো এখনো কনফার্ম না করবো কিনা। এই তো মাংসটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর এই ছিল আমাদের এই যে মানে কি বলবো, এটা রাতের আয়োজন। তো হাজার ব্যস্ততার মাঝেও দেখা যায় আমাদের একটু রান্না না করলে হয় না, মেয়েদের সব কিছু সামাল দিয়েও রান্না বাড়ি, ঘর গোছানো, পরিপাটি সব কিছু করে রান্না করতে হয়। রান্না থেকে আসলে মেয়েদের কোনো মাপ নাই, রান্না তাদের করতেই হবে। হাজার কাজ করুন না কেন, রান্নাঘরে আপনাকে ঢুকতে হবে, আসতে হবে, রান্না করতে হবে। তো যাই হোক, এই তো মুরগির মাংস রান্না করছি। আর খিচুড়ি রান্না করার কথা ছিল, যেহেতু বাইরে অনেক বৃষ্টি হচ্ছিল সেগুলাও ভিডিওতে ধারণ করেছি। তো এখনও কনফার্ম না যে রান্না করব কি না, তো রান্না করলে তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আপাতত এই মুরগির মাংস রান্নাটা আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখুন, ফাইনালি কিন্তু ওই যে বলছিলাম খিচুড়ি রান্না করব কিনা কনফিউজ, কিন্তু ফাইনালি কিন্তু রান্না করেই ফেলছি। হাজার হলেও গৃহিণীরা কিন্তু হাজার ব্যস্ততার মাঝেও স্বামীদের পছন্দের কথা ভোলে না, তাদের চাওয়া পাওয়াকে তারা সবসময় মূল্য দেয়। আসলে তাফসিরের বাবার খিচুড়ি অনেক বেশি পছন্দের, মানে বিরিয়ানির চেয়ে তার কাছে খিচুড়ি অনেক বেশি প্রিয়, যার কারণে আমি তার পছন্দের খাবারটাই রান্না করি। যাই হোক, আমরা গৃহিণীরা কিন্তু সব কিছুর উপরে আমাদের হাজবেন্ডের চাওয়া পাওয়াকে কিন্তু গুরুত্ব দেই, তারা কি খেতে ভালোবাসে না বাসে সেগুলোকে আমরা প্রায়োরিটি দেই। তো তার কথা ভেবেই কিন্তু আমি খিচুড়িটা রান্না করছি আজকে। তো যাই হোক, মাংস রান্না হয়ে গেছে, এখন আমি তো খিচুড়িটাও রান্না করে ফেলছি। চালটা সুন্দর মতো ধুয়ে নিচ্ছি আর সব কিছু দিয়ে আমি মাখিয়ে নিব।
মানে উইদাউট হ্যান্ড, মানে হাত ব্যবহার করব না, কিন্তু আমি খিচুড়িটাকে সুন্দর করে মাখিয়ে নিয়ে রান্না করব। দেখবেন কতটা বেশি ইয়ামি হবে। তো আপনাদের সাথে পুরা ডিটেলসে শেয়ার করব, ভিডিওর সাথেই থাকবেন। চাল ডাল সব কিছু ধুয়ে নিয়েছি, আর এর ভিতরে আমি যে দারুচিনি দিয়েছি, তারপরে কালো এলাচ, এখন সাদা ফল দিয়ে দিচ্ছি। একটু থেতো করে দিলে ভালো হয়। তো যাই হোক, এখন দিব হচ্ছে, এই যে দেখাই, এখন দিচ্ছি হচ্ছে তেজপাতা। তেজপাতাটা শেষ হয়ে গেছে, একটুখানি আছে। তারপর এখন এই যে দিব হলুদের গুঁড়া, এই যে আমি এক চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। তারপর এখন দিয়ে দিব জিরে গুঁড়া। রাইস কুকারে দিচ্ছি যাতে ঝটপট হয়ে যায়। যেহেতু আমি রান্নার এত কিছু পাই না, তারপরেও আপনাদের সাথে মানে একটু একটু করে শেয়ার করছি। একটু ভুল ত্রুটি কথা বলে থাকি, এলোমেলো কথা মাঝে মাঝে বলে থাকি, তো আমার প্রিয় আপু ভাইয়ারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওর সাথে আছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ ছোট্ট করে একটা লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন। আসলে তাফসিরে আসছিল, একটু মানে নয়েজ শোনা যাচ্ছিল, যার কারণে আমি একটু পজ করে রেখেছিলাম। আসলে ছোট বাচ্চা কি বলবো আর। তো খিচুড়িতে আমি যেটা করে একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দেই, তাতে খিচুড়ি যায় না, খিচুড়িটা অনেক বেশি মজা হয়। তো আমি এখানে সম্পূর্ণ পেঁয়াজ ঢেলে দিলাম। আর দিয়ে দিব সর্বশেষ হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচটাও আমি এখন তো দিয়ে দিচ্ছি। আপনারা কাঁচামরিচকে কতটুকু ঝাল খান সেই অনুযায়ী দিবেন। এই যে ছোট বাচ্চারা যেহেতু খাবে, আমি অল্প পরিমাণ দিলাম। আসলে অয়েল জারের মুখটা দিয়ে যদি আমি ঢালতে যাই অনেক সময় লাগবে, তাই এটা ঢাকনাটা উপরেটা খুলে নিয়েছি। এতে আমি তেল দিয়ে দিলাম, একটু বেশি পরিমাণে তেল দিলাম। তো এখন আমি হাত দিয়ে মাখাবো না, উইদাউট হাত আমি এটা খিচুড়িটা সুন্দর করে মাখিয়ে নিব। দেখেন কিভাবে মাখাই। কার বাসায় যে এই মানে কি বলবো এটাকে আমরা লাড়কি বলি, কাঠের খুন্তি যেটাই বলেন, সেটা দিয়ে এখন আমি এই যে সুন্দর মতো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। অনেকটা হাতের কাজ করবে, তাতে আপনার হাতটাও সেফ থাকলো, কারণ এভাবে মানে হাতে মাখানে হাতটা একদম কি বলবো ঝাল হয়ে যাবে, জ্বলবে অনেকটা। যেহেতু আমি কাঁচা মরিচ দিয়েছি, যার কারণে আমি তো কাঠের খুন্তির সাহায্যে সুন্দর করে নাড়িয়ে নিচ্ছি। গত ভিডিওতে প্রিয় আপু ভাইয়ারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছে, রেগুলারই করে থাকে। সরাসরি ভয়েসের কারণে সেসব আপুদের বা ভাইয়াদের কমেন্ট ঠিক মতো করতে পারি না, তো তাদেরকে উদ্দেশ্য করে বলছি প্লিজ একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে তারা দেখবেন। আর একটুখানি তেল দিয়ে দিব এখানে। আর যারা এতক্ষণ পর্যন্ত সাথে আছেন, মানে আমাদের ভিডিওতে ভিউজ কম, লাইকের পরিমাণও কম, তো প্লিজ ছোট্ট করে একটা লাইক দিবেন, কারণ সালমাপুর মতো বলতে চাই, লাইক দিতে আঙ্গুল ব্যথা করে না। সো আপনাদের একটা ছোট্ট লাইক আমাদেরকে আমাদের সামনে এগিয়ে যেতে সাহায্য করবে, আরো নতুন নতুন ভিডিও করার উৎসাহ দিবে। আর এই যে পাশে দেখাচ্ছে মুরগির মাংসটা, এই যে হয়ে এসেছে, প্রায় হয়ে এসেছে। তো আমাদের মুরগির মাংস শেষ, খিচুড়ি হতে বড় জোর আর দশ মিনিট লাগবে। তো খিচুড়ি আর মুরগির মাংস ফাইনাল লুক দেখায় আপনাদের কাছ থেকে বিদায় নিব। আমি এখন এখানে পানি অ্যাড করে দিব। রাইস কুকারে মজাদার খিচুড়ি রান্না করে আমি আজকে সবাইকে তাক লাগিয়ে দিব। মানে রাইস কুকারে দেখেন অনেক মজার খিচুড়ি হয়, আজকে যে খাবে সেই খিচুড়ির প্রেমে পড়ে যাবে। এই তো আমার খিচুড়ি রাইস কুকারে দেওয়া ডান। সো একদম যখন খিচুড়ি হয়ে যাবে তখন আপনাদের কাছে আবার ফিরে আসবো ফাইনাল লুক দেখানোর জন্য। আর মুরগির মাংসের চুলাটা বন্ধ করে দিয়েছি, মুরগির মাংসটা হয়ে গিয়েছে। আজকে আমাদের মানে বৃষ্টির দিনে জমে যাবে স্বামীর পছন্দের সব খাবার। স্বামী খিচুড়ি কিন্তু মাশাআল্লাহ হয়ে গিয়েছে।
দেখেন।
এখন এটাকে একটু দমে রেখে দিব, মানে সুন্দর করে রাইস কুকারে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। অনেক লোভনীয় লাগছে। ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে তারপরে আমরা কিছুক্ষণ পর খাবো গরম গরম খিচুড়ি। এই তো খিচুড়ি রান্না হয়ে গিয়েছে, একটু দমে রেখেছিলাম এভাবে ঢাকনা দিয়ে। অনেক সুন্দর মানে ফ্লেভার বের হয়েছে মাশাআল্লাহ। একটু পরে আমরা খাবো, সাথে ডিম ভাজি করব। ডিম ভাজিটা এখনো করা হয়নি, তাপসির বাবা আসলে আমরা একসাথে খাবো। আর এই তো মুরগির মাংসটাও হয়ে গিয়েছে। তো আজকে এই পর্যায় থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। Thanks for watching and আসসালামু আলাইকুম।